মাতরম,
বন্দে মাতরম।
নেতাজি 128তম জন্মবার্ষিকী পালন করুন, 128তম নেতাজি জন্মবার্ষিকী পালন করুন, জয় হিন্দ, জয় হিন্দ,
পালন করুন, পালন করুন। পালন করুন, পালন করুন। জয় হিন্দ, জয় হিন্দ।
আজ দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। সেই উপলক্ষে কাঁচরাপাড়া নবজীবন ভাতৃ সংঘের পরিচালনায় সারাদিন ব্যাপী অনুষ্ঠিত হল প্রচুর অনুষ্ঠান। ছোট ছোট বাচ্চাদের উৎসাহিত করতে ছিল বসে আঁকো প্রতিযোগিতা। তিনটি বিভাগে এই বসে আঁকো প্রতিযোগিতা বিভক্ত ছিল। এছাড়াও ছিল হাড়ি ভাঙা প্রতিযোগিতা, পাসিং বল প্রতিযোগিতা, যেমন খুশি সাজো প্রতিযোগিতা এবং সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল অনুষ্ঠানের অঙ্গ হিসাবে। এছাড়াও ছিল পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, দিলীপ ঘোষ, ছাত্রনেতা অরিন্দম অধিকারী, বীজপুর আইসি অংশুমান চক্রবর্তী এবং তৎসহ এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি কল্যাণ কর, সমাজসেবক রামাশঙ্কর গিরি, তরুণ মণ্ডল সহ অনুষ্ঠানের উদ্যোক্তা শিবশঙ্কর মণ্ডল, রবি বিশ্বাস, বরুণ ঘোষ, অমিত সরকার, বিশ্বজিৎ পাল সহ অন্যান্যরা। দেখুন সবিস্তারে প্রতিবেদনটি।
সঙ্গে যে নেতাজি জন্মবার্ষিকী পালন করা হচ্ছে, আমাদের দলীয় পতাকা উত্তোলন করেছিলেন আমাদের পৌরপ্রধান মহাশয়।
এক হাতে তুমি কি করবে? না, তুমি দাও দাও।
এখন আমরা পেয়েছি আমাদের সকলের প্রিয় নেতা, বীজপুরের মাননীয় বিধায়ক, আমাদের সকলের বিধায়ক, আমাদের পথপ্রদর্শক মাননীয় শ্রী সুবোধ অধিকারী মহাশয় নেতাজির প্রতিকৃতিতে মাল্যার্পণ করছেন।
এটা রাখতো সাইডে, হাতটা জড়িয়ে।
নেতাজির 128তম জন্মবার্ষিকী পালন করুন,
পালন করুন, পালন করুন।
পুষ্পস্তবক দিয়ে অভ্যর্থনা জানানো হচ্ছে। পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের
চলো, গাড়ি ঢুকিয়ে দিলে হয়ে যাবে।
হয়েছে।
किया जाता है। गांधी जी सत्य और अहिंसा।